চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শেষে অভিযানে নেমেছে যৌথ বাহিনী। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা আইন। একত্রিশ আগস্ট রোববার বিকেল চারটার দিকে যৌথ বাহিনী এ অভিযান শুরু করে। সংঘর্ষের সূত্রপাত হয় তিরিশ আগস্ট রাতে এক ছাত্রীকে দারোয়ান কর্তৃক মারধরের অভিযোগকে কেন্দ্র করে। পরদিন দুপুর বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এলাকায় চলে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। সংঘর্ষ চলাকালে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যের উপস্থিতি ছিল না। বিকেল সাড়ে তিনটায় হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন সই করা বিজ্ঞপ্তিতে একশো চুয়াল্লিশ ধারা চালু হলে এর প্রায় ত্রিশ মিনিট পরে ঘটনাস্থলে আসেন যৌথ বাহিনীর সদস্যরা। ইউএনওর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জননিরাপত্তা ও শিক্ষার্থীদের শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট থেকে পূর্ব দক্ষিণ সীমান্ত পর্যন্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। একত্রিশ আগস্ট বিকেল তিনটা থেকে আগামী পহেলা সেপ্টেম্বর বিকেল তিনটা পর্যন্ত এটি কার্যকর থাকবে। এ সময় উন্মুক্ত স্থানে সকল প্রকার সভা সমাবেশ, মিটিং মিছিল, গণজমায়েত, অস্ত্র বহন ও পাঁচজনের বেশি লোকের একত্রিত হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সংঘর্ষে এখন পর্যন্ত প্রো-ভিসি, প্রক্টরসহ প্রায় দুশো জন শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের অধিকাংশই দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত ও রক্তাক্ত। Sharif Rahat, news desk, Hello Bangla.